বেশিরভাগ মানুষই আমায় খুব সহজেই যে অভিযোগটা করে ফেলে, কি রে ভুলেই তো গেছিস। সত্যি বলতে হ্যাঁ, অনেকেরই খোঁজ নেওয়া হয় না এখন। কিছুটা ইচ্ছায়, কিছুটা ফালতু ঝামেলা থেকে বাঁচতে নিজেকে গুটিয়ে রাখি। কিন্তু আমি মানুষ ভুলি না। আমার ঠিকই মনে থাকে কার সাথে আমি একসময় সব কথা শেয়ার করতাম, কে আমার বিপদে শক্ত করে টেনে ধরেছিল, কে মাঝপথে ছেড়ে চলে গিয়েছিল, সব মনে রাখি। হয়তো আমাদের কথা হয় না এখন ঠিক, কিন্তু আমার সবই মনে আছে। কখনো কখনো দেখা হলে আবারও সেই পুরনো গল্পের ঝাঁপি খুলে বসবো। আমি সব ভুলি, কিন্তু মানুষ ভুলি না।